নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। বুধবার কংগ্রেসের নেতৃত্বে একটি মিছিল আসানসোল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আসানসোল জেলা পরিষদ অফিসের এসে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, সরকারি নিয়ম বিধি লঙ্ঘন করে দীর্ঘদিন ধরে টোল প্লাজা কোনো টেন্ডার ছাড়াই পরিচালিত হচ্ছে। এতে সরকারি রাজস্ব ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে দাবি তাদের।
রূপনারায়ণপুর বিহার রোডের টোল প্লাজা বিনা টেন্ডারে পরিচালিত হচ্ছে। এই গুরুতর অভিযোগ তুলে পশ্চিম বর্ধমান জেলা পরিষদ অফিসে বিক্ষোভ দেখালো কংগ্রেস। বুধবার কংগ্রেসের নেতৃত্বে একটি মিছিল আসানসোল শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে জেলা পরিষদ অফিসে পৌঁছায়। কংগ্রেস নেতৃত্বের অভিযোগ, সরকারি নিয়মবিধি লঙ্ঘন করে দীর্ঘদিন ধরে টোল প্লাজাটি কোনো টেন্ডার ছাড়াই পরিচালিত হচ্ছে। এতে সরকারি রাজস্ব ক্ষতিগ্রস্ত হচ্ছে বলেও দাবি তাদের। কংগ্রেসের তরফে দাবি তোলা হয়, অবিলম্বে স্বচ্ছ ও নিয়ম মাফিক টেন্ডার ডেকে টোল প্লাজার পরিচালনার দায়িত্ব দেওয়া হোক। বিক্ষোভ শেষে কংগ্রেসের প্রতিনিধি দল জেলা পরিষদের আধিকারিকদের সঙ্গে সাক্ষাৎ করে এই বিষয়ে একটি স্মারকলিপি প্রদান করে এবং সেই স্মারকলিপিতে শুধুমাত্র টোল প্লাজার বিষয়ই নয়, আরো কিছু প্রশাসনিক অনিয়ম এবং দাবি দেওয়ার কথাও বলা হয়েছে। এই ঘটনায় কংগ্রেসের এক নেতা জানান, জনগণের টাকায় এই রাস্তা তৈরি হয়েছে, অথচ একাংশ লাভ তুলেছে বিনা টেন্ডারে। আমরা এর তদন্ত এবং দ্রুত টেন্ডার প্রক্রিয়া চালু দাবি জানাই।
জেলা পরিষদে যত টেন্ডার হচ্ছে আপনারা খোঁজ নিয়ে দেখুন, সমস্ত টেন্ডার মালদা, মুর্শিদাবাদ, কলকাতার কন্ট্রাক্টররা পাচ্ছে। অথচ পশ্চিম বর্ধমানের যারা পেপার জমা করে তাদেরগুলোকে কোনো না কোনো কাজে কোনো না কোনো বাহানায় ক্যান্সেল করে দেওয়া হয়। কেন? কোন অঙ্গুলি হলো? আমাদের কাছে স্পষ্ট অভিযোগ আছে, আট থেকে দশ পার্সেন্ট কমিশন নিয়ে সরকারি দলের নেতা, এখানকার আধিকারিকরা বসে টেন্ডার সেট করে নিচ্ছে। এই সমস্ত অভিযোগ, এই দুর্নীতি এবং সাধারণ মানুষের চাওয়া পাওয়ার বিষয়গুলো আজকে তুলে গেলাম। যদি না হয় আমরা এরপর প্রত্যেকটা বিডিও অফিসের সামনে যেয়ে এইভাবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
বদ্রীনাথে রহস্য মৃত্যু দুর্গাপুরের যুবকের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। মৃতের নাম প্রীতম মজুমদার, বয়স সাতাশ বছর। মৃত যুবক দুর্গাপুরের বিজনের এডিশনের বাসিন্দা।
বদ্রীনাথের রহস্য মৃত্যু দুর্গাপুরের যুবকের, ব্যাপক চাঞ্চল্য এলাকায়। মৃত যুবকের নাম প্রীতম মজুমদার, বয়স সাতাশ। ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে বদ্রীনাথের কাঞ্চনা নালার পাইন গাছ থেকে। উদ্ধার হয়েছে নথিপত্র। মৃত যুবক দুর্গাপুরের বিজনের এডিশনের বাসিন্দা। সূত্রে খবর, প্রীতম মজুমদার এডিশনে মামার বাড়িতেই থাকতো। সেখান থেকেই চার তারিখ চাকরির বিষয়ে কথা বলতে যাচ্ছে, এমনটাই বাড়িতে জানিয়ে গিয়েছিল সে। চলতি মাসে এগারো তারিখ তার মামার সাথে শেষ যোগাযোগ হয়, তারপর থেকে যোগাযোগ করা সম্ভব হয়নি। তেরো তারিখ উত্তরাখণ্ডের পুলিশের কাছ থেকে খবর আসে প্রীতমের মৃত্যু হয়েছে। উত্তরাখণ্ডের বদ্রীনাথের কাঞ্চনা নালার পাইন বনে পাইন গাছ থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে তার। এই খবর দুর্গাপুরে আসতেই শোরগোল পড়ে যায় এলাকা জুড়ে। মামা অতনু দাসের দাবি, তাদের কাছেই থাকতো প্রীতম। তেরো তারিখ উত্তরাখণ্ডের যোশীমঠ পুলিশ খবর দেয় তার ভাগ্নের দেহ উদ্ধার হয়েছে। তিনি যাচ্ছেন যোশীমঠ, সেখানে গেলেই মৃত্যুর আসল কারণ জানতে পারবেন বলে জানান।
জানলাম বলতে আমরা বসেছিলাম ওখানে, শুনলাম যে সতেরো নম্বরে একটা পুলিশ গাড়ি ঢুকলো, ঠিক আছে। তো হঠাৎ করে পুলিশ গাড়ি ঢুকলো, সেই সেই হিসাবে এলাম, ঠিক আছে। সেই হিসাবে এসে খবর পেলাম যে সতেরো সাঁইত্রিশে একটা ছেলে থাকতো প্রীতম বলে, ঠিক আছে। ছেলেটা আমাদের এখানকার না হলেও অন্য জায়গা থেকে এসছে, কোয়ার্টার কিনেছে বা ভাড়াতে, ঠিক আছে। এসে শুনলাম যে ও নাকি উত্তরাখণ্ডের ওইখানে কোনো গাছের ওখানে হ্যাঙ্গিং পাওয়া গেছে বডি। সেই শুনেই আমরা এলাম, কারণ ছেলেটার সঙ্গে আমাদের দু চারবার মিশেছি, ঠিক আছে। একটু ঠাকুর ভক্ত ছেলে, ঠিক আছে। আমাদের বাবা মন্দিরেও অনেকবার গেছে, এখানে এই বেল গাছের তলায় শিবের কাছেও আসতো। এই সকল ভেবেই আমরা ভাবছি হয়তো যে উত্তরাখণ্ডে ওই কেদারনাথে হয়তো গেছিলো, সেই হিসাবেই হয়তো এবারে সুইসাইড নিজে করেছে না কি হয়েছে সেটা তো কেউ জানে না।
এখনো পর্যন্ত তো সেরকম কিছু আমাদের কাছে ক্লিয়ার নেই। ওখানে অ্যাকচুয়ালি ওনারা যেতে বলেছেন, তো এখনো পর্যন্ত ওনার পোস্টমর্টম এখনো হয়নি। বডি আমরা গেলে তারপর ওখানে পোস্টমর্টম ওরা ওরা করবে। তো আজকের দিন আমরা আমরা বেরিয়ে আমি আজকে বেরিয়ে যাচ্ছি, মোটামুটি আমার পৌঁছাতে কালকে হবে। ধরুন কালকে ওর পোস্টমর্টম হবে, তারপরেই বুঝতে পারবো যে কী ব্যাপার কী না ব্যাপার। এখন আমি সে ব্যাপারে কিছু মানে বলতে পারছি না।
কবে বেরিয়েছিল ঘর থেকে?
ঘর থেকে বেরিয়েছিল আপনার চার তারিখে,
চার তারিখে রবিবার ছিল না স্কুল, চার তারিখ সানডে ছিল।
ঘর থেকে বেরিয়েছিল চার তারিখে। তারপর তো
এই দিন
মানে কোথায় যাবে বলে, উত্তরাখণ্ডে যাবে বলে বেরিয়েছিল?
আমরা এমনি খবর পেলাম কাল। না, তো অ্যাকচুয়ালি তো বেরিয়েছিল তো কলকাতা যাবে বলে, তো সেখান থেকে তো আমি ওখানে ও চাকরি বাকরির ব্যাপারে বেরিয়েছিল। তারপর তো সেই ব্যাপারে কথাও হয়েছিল। লাস্ট আমাদের কথা হয়েছিল মনে হয় দশ উম, এগারো সানডে, মানে এগারো তারিখ, এগারো থেকে লাস্ট কথা হয়েছে।
সানডে, এই সানডেতে কথা হয়েছে।
তারপর পর থেকে আমরা বারো তারিখ থেকে ওখানে কোনো ট্রেস পাই না, ঠিক আছে। মানে এগা- মানে পুরো বারো তারিখটা কোনো ট্রেস পাই না। তেরো তারিখে গিয়ে আমরা দুপুরবেলা গিয়ে খবরটা পাই। উম, ওখান থেকে যে ফোন আসে যে আপনার এখন আপনারা চলে আসুন।
কোথা থেকে খবর আসে ওটা?
আমরা মানে উত্তরাখণ্ড ইয়ে থেকে আপনার বদ্রীনাথ।
সালানপুর এরিয়ার অন্তর্গত গৌরান্ডি বেগুনিয়া কলিয়ারিতে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির নতুন কার্যালয়ের উদ্বোধন হলো বুধবার। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল পৌরসভার মেয়র তথা বারাবনির বিধানসভা বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং সহ অন্যান্যরা।
সালানপুর গৌরান্ডি বেগুনিয়া কোলারিতে আইএনটিটিইউসি এর নতুন কার্যালয় উদ্বোধন। সালানপুর এরিয়ার অন্তর্গত গৌরান্ডি বেগুনিয়া কোলারিতে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি এর নতুন শাখা কার্যালয়ের উদ্বোধন হলো বুধবার। এই দিনে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল পৌরসভার মেয়র ও বারাবনি বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিং সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। নতুন এই কার্যালয় চালুর মাধ্যমে কলিয়ারি শ্রমিকদের স্বার্থ রক্ষায় আরো সক্রিয় ভূমিকা গ্রহণের বার্তা দিয়েছে আইএনটিটিইউসি। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, শ্রমিকদের নানা দাবি দাওয়া ও সমস্যা নিয়ে ভবিষ্যতে সংগঠিত আন্দোলনের পথে হাঁটবে তারা।
যেটা হলো,
এখানে ছিল আজকে নতুন করে ট্রেড ইউনিয়ন স্থাপন হলো আইএনটিটিইউসির পক্ষ থেকে। মাননীয় বিধানদা ছিলেন, মাননীয় অসিতদা ছিলেন, মাননীয় প্রধান ছিলেন আমাদের কেশব রাউত।
কেন চেঞ্জ কেন করলেন আপনারা?
চেন ওয়ার্কারদের প্রতি কোনো কাজ করছিল না ট্রেড ইউনিয়নগুলো, যেমন ছিল সিটু, আইএনটিসি।
আসানসোল থেকে রাহুল পাসনের রিপোর্ট, খবর বাংলা।
তীব্র দাবদাহে নাজেহাল সাধারণ মানুষ, তাই আসানসোলের জুবলি মোড়ে বুধবার জলছত্রের আয়োজন করা হয়। এদিন পথ চলতি সাধারণ মানুষদের ঠান্ডা শরবত বিতরণ করা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ দেওয়াসী, কুলটি ব্লক যুব সভাপতি বিমান দত্ত সহ অনেকেই।
তীব্র গরমে নাজেহাল রাজ্যবাসী, রাস্তায় বেরোনোই যেন কঠিন হয়ে দাঁড়িয়েছে। ঠিক এই সময় সাধারণ মানুষের পাশে দাঁড়াতে এগিয়ে এলো পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেস। আসানসোলের জুবলি মোড়ে বুধবার আয়োজন করা হলো জলছত্র কর্মসূচি। কর্মসূচিতে পথ চলতি সাধারণ মানুষদের ঠান্ডা শরবত পরিবেশন করা হয়, সঙ্গে ছিল মিষ্টি মুখের আয়োজনও। এই উদ্যোগে স্বস্তি পেলেন বহু পথচারী। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ দেওয়াসী, কুলটি ব্লক যুব সভাপতি বিমান দত্ত সহ আরো অনেক নেতৃবৃন্দ। এদিন জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে থাকতে চায়, তাই প্রতি মুহূর্তে আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সেই আদর্শে অনুপ্রাণিত হয়ে আপ্রাণ চেষ্টা করি যে কিভাবে মানুষের পাশে থাকা যায়।
দেখুন, আমাদের মানব সেবায় বড় সেবা, এর চেয়ে বড় সেবা কোনো কিছু হয় না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত যেভাবে মানুষের পাশে থাকতে চায় প্রতি মুহূর্তে, আমরা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সে আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা চেষ্টা করি যে প্রতিনিয়ত মানুষের পাশে কিভাবে থাকা যায়। তাই এই তীব্র গরমে মানুষকে যদি একটু গ্লুকন-ডি জল বা একটু লাড্ডু দিয়ে পথ চলতি মানুষকে একটু শান্তি বা একটু ইয়ে করা যায়, তো তার চেয়ে বড় কোনো কিছু হয় না। তাই এই তীব্র গরমে আমাদের তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে বরুণের নেতৃত্বে আমাদের এখানে একটা জলছত্র প্রোগ্রাম আয়োজন করেছেন।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
সঙ্গীত শিল্পী প্রিয়াঙ্কা লাহার উদ্যোগে দুর্গাপুর সিম্ফনি মিউজিক একাডেমির তরফ থেকে দুর্গাপুরের বুকে আবার আসতে চলেছে সুর সংগ্রাম সিজন টু। তরুণ প্রজন্মের জন্য এক দারুণ সুযোগ। যাদের গলায় আছে সুর, মনে আছে গান, তাদের জন্য এই প্ল্যাটফর্ম। নিজেকে প্রমাণ করার এটাই সুযোগ। অডিশনের দিনগুলি হল সতেরোই মে দু হাজার পঁচিশ এবং আঠেরোই মে দু হাজার পঁচিশ। সতেরোই মে শুধুমাত্র লিটল জাম্পের জন্য, বয়সীমা আট থেকে চোদ্দ বছর অবধি। আঠেরোই মে পনেরো বছরের ঊর্ধ্বে। অডিশনের সময় ও স্থান সকাল নটায় হোটেল আস্তর সিটি সেন্টার, দুর্গাপুর ষোলো, পশ্চিম বর্ধমান। আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন এই মোবাইল নম্বরগুলিতে। Mister Amitabh, eight nine one eight three four two nine nine eight, Mister Shubhajit seven zero three one three one zero five six zero, Mister Amit nine six three five zero five six four five two. এখানে কোনো প্রবেশ মূল্য লাগছে না, তাড়াতাড়ি যোগাযোগ করুন। সুর সংগ্রাম সিজন টু।